রইল কই? এমন যে রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, এই গুড্ডি কে বানাইল রে? ও গুড্ডি কে বানাইল রে?
কে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে, ঘুটি কে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে, ঘুট বানাইল রে কামেলা রইল কই? এমন রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটিকে বানাইল রে।
মনরে
ও মনা রে মনামা,
আমার মাওলাজি বানাইল গুড্ডি, রাসুল হয় ছাউনি রে মন, রাসুল হয় তার ছাউনি।
ও মনা রে মনা রে মনামা,
আমার মাওলাজি বানাইল গুড্ডি, রাসুল হয় ছাউনি রে মন, রাসুল হয় তার ছাউনি। আর ফকিরে পাইয়া গুড্ডি বাহের সাবাবা, বাহের সাবাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন, গুড্ডি কে বানাই এই গুড্ডি
বারে বা কে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে, ঘুটি কে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে।
মনরে মনরে
মনরে আমার,
ওরে মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া, গুড্ডি দিয়াছে উড়াইয়া।
ও মনরে মন পাগল মাওয়া,
ওরে মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া রে, এই গুড্ডি গুড্ডি দিয়াছে উড়াইয়া। মাওলাজি রইয়াছে খারা, মাওলাজি তোমার মাওলাজি রইয়াছে খারা, নাটাই হাতে লইয়া গুড্ডি কে বানাইল রে, এই গুড্ডি কে বানাইল রে?
বারে বা এই ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই?
কামেলা রইল কো
এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটিকে বানাইল রে, ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটিকে বানাইল রে।
মনরে।
ও মনরে পাগল মন,
মৌতের বাতাস যেদিন লাগবে গুড্ডির গায়ে রে মন, আমার মন লাগবে এই গুড্ডির গায়ে।
ও মনরে মন পাগল বাবা,
মন ছোটবেলায় তো গুড্ডি কম বেশি সবাই উড়াইছে নাকি? আমি খুব উড়াইছি। ওই যে ওই কি পাট জানি কয়েকটা রে, মেস্তা পাট কই আমরা, আপনারা কি পাট কোন? ওই ক্ষেতের মধ্যে একদিন ওই গুটির দিকে চাইতে দিতে পায়ের ভিত্তি গিয়ে তো মানে পাটের গোড়া একটা ঢুকছে আর কি, আর পাও গেছে কাইটা গেছি বাইতে। আব্বা কই কেমনে এটা করলি? বাবা কইতাছে আমি গুড্ডির উপর দিকে চাইতে দিতে নিচ দিয়ে কাম সারা, কয় বেশি উপর দিকে তাকাইস না। আহা কেন যে কইছিল তখন বুঝি নাই, এখনো বুঝি না, তবে কিছু কিছু টের পাই। তো গুড্ডি ছেলে পেলেরা উড়ায়, গুড়িজন দক্ষিণা বাতাস পায়, যাওয়ার সময় গুড্ডু খুব ঘুরতে ঘুরতে যায়, একবারে দেখবেন অনেকে আবার হাতের কার সাজিতে ঘুরায়, একবারে ঘুরতে ঘুরতে যেতেছে, ওই একেবারে দূরে চলে গেছে গুড্ডি। এখন দূরে গিয়ে এইভাবে এরকম করে মাথা কাঁপায়, বাই বাই, যেমন একজন একজন কোনো বাই বাই টাটা, মানে আমি অনেক দূরে চলে আসছি, আমি হামু না। তো যার হাতে নাটাই আবার কয় তুই মন করতেছস তো তোর জন সুতো ধরে টান দিমু, তুই ওনে থাকতেও পারবি না। যাওয়ার সময় তো ঘুরতে ঘুরতে গেছে, এখন আসার সময় যখন সুতা পেঁচায় একেবারে কাছাকাছি যখন আইসা পড়ে, কাছাকাছি চলে আসছে না, এখন একবারে আসবেই না, খালি পাক খাইতে থাকে, গোল পাক খায়, পাক খাইতে খাইতে অবশেষে ওই মাথাটা গিয়ে পড়ে মাটির মধ্যে, গোতাটা খায়া মাথাটা পড়ে মাটির মধ্যে। হে মানুষ, তোমার সব শেষ ঠিকানা হচ্ছে সাড়ে তিন হাত মাটির ঘর। তুমি যা কিছুই করো না কেন, তোমার জন্য সাড়ে তিন হাত ঘরটা অপেক্ষা করতেছে। তুমি একবার ভেবে দেখো, ওখানেই হচ্ছে তোমার শেষ ঠিকানা। যাই কিছু করছো, এই চরকি খাচ্ছ, ঘুরপাক খাচ্ছ, শেষে তোমাকে ওখানে গিয়ে আশ্রয় নিতে হবে। তাই এমন কাজ করে যাও যেন দুনিয়ার লোকে বলা বলি করে রে লোকটা খুব ভালো ছিল। কবি বলেছে, যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে আর হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে ভুবন। তুমি যেদিন থাকবে না, সবাই যেন বলা বলি করে লোকটা ভালো ছিল। এইটুক করে যেতে পারলে অনেক কিছু। মনরে
এ পাগল
দেওয়ান মালিক চান কয় কোথারে এই এই গুড্ডির কারিগর রে, এই এই গুড্ডির কারিগর।
ও মনে রে, ও পাগল মা,
ও দেওয়ান মালিক বলে কোথারে এই এই গুড্ডির কারিগর রে, এই আরে এই গুড্ডির কারিগর কাজল কে তোরে বানাইয়া দিল, কে তোরে বল না, কে তোরে বানাইয়া দিল, সে কেমন সুন্দর গুড্ডি কে বানাইলো।
ও ঘুটিকে বানাইল রে, কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটিকে বানাইল রে, ঘুটিকে বান
দেখে আমি ধান্দা খাইয়া রই, এই গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই।
কে বানাইল রে।